হ্যাঁ,
একটা চুমু দাও তো।
কে তোমার ফোনে? ব্যক্তিগত জীবন কিস খাওয়া দরকার না কেন? আমি আছি তোর সামনে, তোর হচ্ছে না? আমার মধ্যে কি নেই যে ওর মধ্যে আছে বল? আমার মধ্যে কি নেই বল?
লেগে যাবে রে বাবা।
বল।
হ্যাঁ, এই তো সবে এলাম।
বাড়ি না ঢুকতে ঢুকতে ফোনে গল্প করছো? হ্যাঁ,
হ্যাঁ, ও তোমার জন্য আমি মোটামুটি সব কিছু ছেড়ে ছেড়ে চলে যেতে পারি।
এই দাঁড়া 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 দাঁড়া, তুমি কার সাথে ফোনে কথা বলছো? কাকে ছেড়ে দেওয়ার কথা বলছো তুমি?
ও একটা চুমু দাও তো।
হ্যাঁ, কে তোমার ফোনে? ফোনে তোমার কে?
তুমি এখানে যাও তো।
যা মানে? এই ফোনটা রেখে আমার সাথে কথা বলো।
আচ্ছা ঠিক আছে। আমি এই নিয়ে ফাইনাল কথা ওর সাথে এমনিই বলেছিলাম আগে, আজকেও সেটা বলে দেবো। তুমি ফোনটা শুধু রাখো, তারপর আমি ওর সাথে আমি কথা বলে নিচ্ছি ফোনে।
কি ফাইনাল কথা বলবে তুমি? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ফোনটা তোমাকে আমি রাখতে বলেছি।
হ্যাঁ
সারাদিন ধরে আমি কাজ করতে করতে মরে যাচ্ছি, আর তুমি এখানে বসে বসে ফোনে ফুর্তি মারছো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কাকে চুমু খাচ্ছ তুমি? কাকে চুমু খাচ্ছ তুমি ফোন? কে ছিল তোমার? হ্যাঁ, ফের গার্লফ্রেন্ড ধরেছো?
হ্যাঁ,
হ্যাঁ, কেন তোমার আমাকে নিয়ে তোমাকে পোষাচ্ছে না, হচ্ছে না? হ্যাঁ, কি মনে করছো তুমি নিজেকে? যখন যেটা চাইবে তখন সেটা করবে।
এই এটা আমার ব্যক্তিগত জীবন,
ব্যক্তিগত জীবন মানে আর আমি কি অব্যক্তিগত? হ্যাঁ, তুমি আমার সামনে ফোনে বলছো চুমু খাবে, এগুলো কোন ধরনের নোংরামি হচ্ছে?
তুমি তোমার ব্যক্তিগত জীবনে থাকো না।
হ্যাঁ,
না না, আমি কি বলছি, আমার ব্যক্তিগত জীবন তো, তুমি তোমার ব্যক্তিগত জীবনে থাকতে পারছো না।
ব্যক্তিগত জীবন কেন? আমি আমার ব্যক্তিগত জীবন নিয়েই থাকছি। তোমার আমার পৃথিবী এক, তুমি আমি এক।
না, কোনো পৃথিবী এক নয়।
পৃথিবী এক না, তুমি কাকে নিয়ে পালাবে? এখন ধরো কথা বলবে, তুমি কাকে নিয়ে পালাবে?
পালানোর প্রশ্নটা আসছে কোথায়? আমি চলে যাব।
তুমি চলে যাবে, কোথায় চলে যাবে তুমি?
যার সাথে কথা বলছিলাম,
মানে বাড়ির থেকে পালিয়ে যাওয়ার কথা বলছো তুমি?
বাড়ি পালিয়ে যাচ্ছি কোথায়? আমি তো বলছি চলে যাবো।
মানে আমাকে ছেড়ে চলে যাবে?
তা তুমি কি এতক্ষণ ধরে কি শুনছিলে?
তুমি এরকম ধরনের আগে তো ছিলে না, তুমি হঠাৎ এরকম ভাবে চেঞ্জ হলে কিসের জন্য? আমি তো সেটাই ভাবছি।
এই, আমি তোমার সাথে বেশি তর্ক করতে চাই না, ঠিক আছে?
ও, সত্যি কথা বলতে গেলে তর্ক। হ্যাঁ, আমি তাই ভাবি যে তুমি আমাকে দেখতে পারো না কেন, আমার রান্না মানে কিছু হলে খুদ ধরো কেন, বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলো কেন?
ফোনটা আমাকে দাও, মেসেজ করছে মনে হয়, দেখ।
কি মেসেজ করছে? Message I love you. তুমি আমার সাথে এরকমটা করতে পারলে?
সরো সরো এখান থেকে সরো।
হ্যাঁ, আমি তোমাকে এত বছর ধরে ভালোবাসি, আমার ভালোবাসার কোনো দাম নেই,
তোমার ভালোবাসার একসময় দাম ছিল, এখন নেই, কমে গেছে।
আর তুমি তাকে I love you two লিখে পাঠিয়ে দিলে।
আচ্ছা, আমার ব্যক্তিগত জীবনে আমি কি লিখবো না লিখবো সেটা তোমাকে বলতে হবে?
তোমার ব্যক্তিগত জীবন আমার জীবনটা কি বল আগে, আমার জীবনটা কি বল আগে, আমার জীবনটা কি?
তোমার জীবন আমার ব্যক্তিগত জীবন,
अच्छा।
সেই এক কথা, ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবন তোর। তুই কোথায় চলে যাবি আমাকে ছেড়ে আগে বল, তুই কোথায় চলে যাবি?
সেটা যদি তোমাকে বলি তুমি তো ঠিক পিছন পিছন ঠিক চলে যাবে।
আমাকে বিয়ে করেছিলি কিসের জন্য তুই?
তখন আমার মনে হয়েছিল তোমার সাথে বিয়ে করবো, সেই জন্য বিয়ে করেছি।
তাহলে আমার জীবনটা কেন নষ্ট করলি?
তোমার জীবনটা কখন নষ্ট করলাম আমি?
নষ্ট করিস নি? বিয়ে করে মাঝপথে ছেড়ে দিয়ে চলে যাচ্ছিস।
কেন? তোমার কি নষ্ট হয়েছে তাই তোমার জীবন নষ্ট করে দিলাম? তুমি দিব্যি তো ঠিকঠাকই আছো।
আমার সামনে তুমি বলছো কিস করবে, কিস খাবি? খাবি তো, আমি তোকে দেবো। আর কি হলো তোর? কি হলো তোর? কিস খাওয়া দরকার না কেন? আমি আছি তোর সামনে, তোর হচ্ছে না? হ্যাঁ, তোর ফোনে কিস চাই, ফোনে চাই। হ্যাঁ, সামনাসামনি পাগলা মানে তুই আমাকে ছেড়ে যাওয়ার কথা বলছিস, আমার মাথা ঠিক থাকবে?
পাগলা পেয়ে গেছো?
মাথাটা আমার ঠিক রাখার মতো তুমি পরিস্থিতি রেখেছো আমার?
এই তুমি এখান থেকে যাও, আমার মাথা গরম করো না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তুমি কি চ্যাটিং করবে এখন? আমি দেখ, ও ওটাই বাকি আছে, এরপর ওটা শুরু।
গোপন চ্যাটিং, চ্যাটিং, প্রাইভেট চ্যাটিং করবো আমি, তোমাকে দেখাবো?
अच्छा।
সরে যাও, আমি চ্যাটিং করবো দেখবে। হাতটা ছেড়ে কথা বলো।
এখানটা বসো তুমি, হাতটা ছেড়ে কথা আমার অধিকার আছে তোমার হাত ধরা, হাতটা ছেড়ে কথা বলবো না। তুমি তোমার যেটা মনে থাকবে আসবে তুমি সেটা করবে। হ্যাঁ, তুমি কি আমার জীবনটাকে পুতুল খেলা পেয়েছো?
আমি তোমার জীবনটা কেন পুতুল খেলবো? তুমি কি পুতুল তাই যে?
যেটা করছো ভুল করছো, বারবার আমি কথাটা বলছি। ফোনটা তুমি রাখো, ফোন আমি ভেঙে দেবো কিন্তু।
দাঁড়াও দাঁড়াও, আমাকে এখন
ফোন তুমি রাখো।
ফোন করতে বলছে।
তুমি I love you পাঠিয়েছি, তুমি I love you two পাঠিয়েছে, এইগুলো কি ধরনের অসভ্যতা হচ্ছে আমার সাথে? আর কত সহ্য করবো আমি বলো? হ্যাঁ,
একটা শাড়ি চেয়েছে, আর ভালো দেখে শাড়ি বার করে দেবে। যে শাড়িটা আমি নতুন কিনে দিয়েছিলাম, যেটা পরনি, ওই শাড়িটাই আমি ওকে দেবো।
কথাটা আরেকবার বলো তুমি,
যেটা বললাম সেটা শুনেছো তো?
কথাটা আরেকবার বলতে বলেছি তোকে আমি।
আমি বললাম যে শাড়িটা তুমি
ভালো করে বল, ভালো করে বল, এদিকে সামনে এসে বল, এদিকে সামনে এসে বল। শাড়ি দেবো, শাড়ি নিবি?
সামনেই তো বলছি।
শাড়ি আয়।
আমি বললাম যে শাড়িটা তুমি পরনি এখনো, আমার টাকায় কেনা, আমি তোমাকে দিয়েছিলাম, সেই শাড়িটা আমি ওকে দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি তো পরনি।
তাহলে আমাকে বিক্রি করে দাও না।
তুমি তো আর শাড়ি নয় যে তোমাকে বেচে দেবো।
তো যদি এক্ষুনি আইফোন চাই, তুমি আইফোন কিনে দেবে?
হ্যাঁ কেন
ও সেটা তো দেবে, সেটা তো তুমি দেবে, আমি তো তোমার কাছে কিচ্ছু না, তাই তো? হ্যাঁ, ও আমি তোমার কি?
তুমি আবার কি? এই মাথা গরম করো না, আমার ভালো লাগে না তোমার সাথে কথা বলতে, ভালো লাগে না,
তুমি কি চ্যাটিং করলে আমাকে সেটা দেখাও।
আমি দেখাতে পারবো না।
আমি তোমাকে এখানে আসতে বলেছি, তুমি আমাকে কিন্তু ফাঁকি দিয়ে আবার যেতে পারো না। তুমি এখানে আসো, আমার মাথা কিন্তু গরম হয়ে গেছে।
আমার চ্যাটিং করা হয়ে গেছে, আর ফোনটা আমি এখানে রেখে গেলাম। ফোন আমার যেন
আমি ফোনে দেখবো তুমি কি চ্যাটিং করেছো।
ফোন আমি কখন রেখে নেবো?
তুমি এরকম কেন করছো বলো তো? কেন আমি কি কি করেছি যে তুমি আমার সাথে এরকম ব্যবহারটা করছো, আমাকে অত্যাচারিত করছো, আমাকে দুঃখ দিচ্ছ?
আমি কি দুঃখটা দিলাম আগে বলো তো?
তুমি আমাকে ভুলে অন্য একটা বউর সাথে তুমি বিয়ে করবে?
বউ করতে গেল, গার্লফ্রেন্ড আমার।
ও আচ্ছা, সরি, গার্লফ্রেন্ড। তোমার গার্লফ্রেন্ডটা তুমি পাতিয়ে নিয়েছো, মানে বিয়ে হয়ে বউ আছে তোমার, সেটা তো হচ্ছে না, আমার আবার গার্লফ্রেন্ড দরকার।
আচ্ছা, আমার জীবনে কি দরকার কি না দরকার সেটা তোমাকে আমি বলতে হবে কেন?
ফাইনাল। আমার যদি চোখের দুফোঁটা জল পড়ে, এই জলের দাম তোমাকে এক্ষুনি দিতে হবে।
তোমার ওই একটুখানি জলের দাম না এক কানা করেও নয় আমার কাছে। তুমি যেতে পারো যেখানে ইচ্ছা। ফের মেসেজ করছে কি দেখি। ও এখানে প্রাইভেট মেসেজ তুমি দেখছো কেন?
কি লিখেছি? আজ রাতে আসো। দেখাও, দেখাও তুমি আমাকে।
আচ্ছা তোমাকে কেন দেখাতে যাবো আগে বলো?
আমি তো তোমার বউ, তুমি আমাকে কাকে দেখাবি? তুই আমাকে কাকে দেখাবি? আমি বলেছি আর মাথা গরম করাবি না, ও একদম হাতের বাইরে চলে যাচ্ছিস তুই, বুঝতে পেরেছিস তো? আমি এতদিন তোকে আমার কাছে রেখেছি, আর তুই আমাকে ছেড়ে তুই অন্য কারোর কাছে যাবি।
আচ্ছা আমার
কি কি
তুমি এখানে সরে যাও,
সরে যাবো তোকে আজকে আমি, তোর আজকে যে ব্যবস্থা যদি না করেছি তো। এই কি লিখলে তুমি? দেখি দেখি
আমি কিছু লিখিনি এখনো,
তুমি কি করছো?
আমি দেখছি মেসেজটা।
তুমি আমার সাথে এরকম করতে পারছো? আমাকে দেখে তো তোমার মায়া দেওয়া হচ্ছে না, এইটুখানি মুখটা দেখে মায়া হচ্ছে না। আমার মধ্যে কি নেই যে ওর মধ্যে আছে বল? আমার মধ্যে কি নেই বল, বল বল, আমার মধ্যে কি নেই যে ওর মধ্যে আছে?
লেগে যাবে রে বাবা রে, গলা লেগে গেল গো বাবা রে। সবই আছে,
তো আমার সবই আছে, তোমার ব্যবস্থা করছি আজকে, দাঁড়া। আমার মধ্যে কিচ্ছু নেই না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
তুমি কথায় কথায় বের নিয়ে আসছো কেন?
এইটার বাড়ি মেরে দেবো।
শোনো না বাবা,
শোনো না কি? হ্যাঁ, কিস ওই দেখো কি
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ক্যামেরা ফিট করেছিলাম।
ক্যামেরা পিট করে কি করছিল?
তুমি যখন আলমারিতে এখানে জামা প্যান্ট গোছাচ্ছিলে, আমি ক্যামেরাটা ফিট করেছিলাম ভিডিও করবো বলে।
ফোনে কে ছিল? তারপর কাকে কিস করতে, কিসের কথা বলছিলে?
চ্যাট জিপিটি, এই তো দেখতে।
তুমি সিরিয়াসলি আমার সাথে প্র্যাঙ্ক করছিলে?
তো ক্যামেরাটা কি জন্য লাগিয়েছি আমি? তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। কি হলো, রেগে যাচ্ছে কেন বাবা?
রেগে যাবো না।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে স্টপ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।